আপনারা বামন পান না এমন কোনো কাজ আছে বলেন? হ্যাঁ, সময় মতো থাকতে হবে। হ্যাঁ, কেমন হলো দেখো তো? তাহলে দিলাম। এখন আমি এখন যদি মনে করি এখন অনেক পূজা আছে, ষোড়শোপচারে ষোড়শোপচারে পূজা করতে পারি। হ্যাঁ, বৌদি হ্যাঁ, এটা নিবেদন করে তারপর কে বলছে? কি পারবে না? কালকে সব ষোড়শোপচারে সুন্দর করে সপ্তমী পুজোগুলো করতে হয়, আর আজকে পূজা সংক্ষিপ্ত করা যায়। হ্যাঁ, দিয়ে দেবো, ভোগ নিবেদন করবো, তাতে 12টা বাজবে। কি না না, অঞ্জলি, অঞ্জলি ভোগের পরে অঞ্জলি। হ্যাঁ, ওদের বাবা আছে।
ওই ইয়ে হয়
আমাদের ওদের আর ঘন্টাখানেক পূজা আছে। হ্যাঁ, আজকে করলাম কি করা যাবে, এরাও ট্রেন্ড হয়ে গেল। আমাদের হয়ে গেছে, আমরা যত অঞ্জলি অঞ্জলি যাওয়া ঘন্টাখানেকের পূজা আছে তো, ভোগের আগেই আমাদের আবার দুর্গা পূজা আছে। তারপরে
হ্যাঁ, মানে এমনি অন্নভোগের আগে পুজো শেষ, আর একটুখানি বাকি আছে।
হ্যাঁ, 90% কমপ্লিট, 10% বাকি।
হ্যাঁ, 10% আধ ঘন্টা লাগবে।
হ্যাঁ,
আনুমানিক 9টা 7।
আর আপনি এখানে ভোগ দেওয়া অবশ্য 11টা, 11টায় ভোগ দিয়ে এখানে ভোগ শুরু হবে 11:30।
এখানে ওখানে 11টায় এখানে আনবে,
11টায় ভোগ দেওয়া মানে অলরেডি 10:30টার মধ্যে উঠে যাবে। 11টায় ভোগটা দিয়ে দেবে ওখানে। ওখানে 11টা ভোগ হয়ে যাবে।
ঠাকুরের কাছে।
ঠাকুর আছে কিন্তু ভোগটা পড়ে গিয়ে তারপরে এখানে 11:30।
মাস্টারমশাই, মহাষ্টমীর শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা, আপনাকেও শুভেচ্ছা।
অভিনন্দন,
আমি লাইভ করছি কিন্তু সবাই দেখছে সবাই।
অভিনন্দন।
হ্যাঁ, বলুন, বলুন কিছু। মহাষ্টমী,
মহাঅষ্টমীর অভিনন্দন রইল। সবাই ভালো থাকুক, উপস্থিত যারা এখানে উপস্থিত আছে এবং যারা উপস্থিত নাই, প্রত্যেকে যেন মায়ের আশীর্বাদে ভালো থাকে সারা বছর। আগামী বছর আবার হবে, আবার সবাই আবার সুস্থভাবে ফিরে আসে যেন আমাদের রামকৃষ্ণ সেবা সংঘের দুর্গা মণ্ডপ প্রাঙ্গণে যেন আবার সবাই মিলে ভালো ফিরে আসতে পারি, এই কামনা করি ঠাকুরের কাছে, মা দুর্গার কাছে আশীর্বাদ প্রার্থনা করি সবাই সুখে শান্তিতে এই বছরটা যেন সবাই থাকে।
মাস্টারমশাই, মহা অষ্টমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই আপনাকে।
হ্যাঁ, জয় মা, জয় মা।
আপনি কিছু বলবেন আজকে অষ্টমীর দিনে কিছু বলবেন?
হ্যাঁ, মহা অষ্টমী, আমার অষ্টমী, এই পুজো, এই অষ্টমীর যেন যে আশীর্বাদ সবার মধ্যে বর্ষিত হোক, সমাজ সুন্দরভাবে উঠুক, সবার যেন রোগ ক্ষোভ সব দূর হয়ে যাক এবং সবাই যেন এই সারা বছরটা মায়ের আশীর্বাদ নিয়ে তার নিজ নিজ কাজে সুন্দরভাবে এগিয়ে আসুক, এই প্রার্থনা করি মায়ের কাছে এবং সকলের কাছে।
আমার ফলোয়ার্সরা দেখছে সবাই।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি বসি একটু আপনার কাছে, সবার ছবি থাকলে আমার একটু থাকবে না? আমি এতক্ষণ আপনাদেরকে সরাসরি সম্প্রচার গঙ্গারামপুর রামকৃষ্ণ সেবা সংঘ থেকে মহাষ্টমীর পুজো আপনাদেরকে দেখালাম। আপনারা দেখছেন, অনেকে লাইভে এখনও দেখছেন। তো এখানে আমাদের সেবা সংঘের কর্মকর্তারা উপস্থিত, অনেকে আরও আছে, অনেকে ব্যস্ত আছে। তো সকালবেলা আজ মহাষ্টমী, সকলকে মহাষ্টমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং সাথে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা সকলে ভালো থাকুন এবং ভালো রাখুন। ধন্যবাদ।